জামা পরে নিয়েছি। আর এখানে দেখো, এই যে হোটেলে যারা মহিলাগুলো আসে তারা টিপ ফিপ চিপকে গেছে, কি বাজে। যাই হোক, এই যে আমি আজকে না একটা হোয়াইট কালারের কুর্তি এনেছিলাম, আর তার সাথে না একটা খুব খুঁজে খুঁজে হোয়াইট কালারের মানে সুতোর কাজ করা হাকোবা টাইপের প্যান্ট কিনেছিলাম। হ্যাঁ, পরে হয়তো তোমাদের যখন যদি সোনাঝুরিতে যাই পুরো ভিডিওটা আমি কি পরেছি সেটা দেখিয়ে দেবো। কিন্তু এইটা আমি পুজো দেওয়ার জন্য এনেছিলাম, আরেকটা কাঁচা জামাও এনেছিলাম, তো সেটা পরে নিয়েছিলাম পুজো দেওয়ার সময়। আর যেহেতু আসার সময় ঠিক হয়েছিল যে যাওয়ার সময় একটু সোনাঝুরির হাটটা দেখে যাব, তো ভালো ওখানে একটু অ্যাস্থেটিক টাইপের কিছু করলে ভালো লাগবে। বাট সেরকম তো আমি কিছু আনিনি, শাড়ি টাড়ি কিচ্ছু আনিনি। আমি তাহলে এই হোয়াইট কুর্তিটা, এই যে, আর এই যে প্যান্টটা দেখতে পাচ্ছ, যাই হোক এই হোয়াইট কুর্তি এটা আমি বাঁচিয়ে রেখেছিলাম আজকে পরবো বলে। তো দেখা যাক, এবার রেডি হই। হ্যাঁ, রেডি হয়ে তারপর বেরোবো। তো রেডি হয়ে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দেবো কিন্তু, হ্যাঁ প্লিজ স্টে টিউন, একটু কিন্তু স্কিপ করবে না। এবার আমি একদম রেডি। তো এরকম সিম্পলভাবে সেজেছি, আর এরকম একটা কানে বড় কানের পরেছি। আমি বহুত দিন পর বোধহয় এরকম একটা বড় কানের পরলাম। তো যাই হোক, একদমই নতুন কানেরটা কেনাই ছিল, পরা হচ্ছিল না। জানিও কিন্তু সবাই যে লুকটা কেমন হয়েছে। দেখিয়ে দিলাম তোমাদের আজকে আউটফিট অফ the day কী ছিল আউটফিট। আর তারপর সকালবেলায় এই যে রেডি হয়ে যখন বেরোবো তখন হঠাৎ করে মনে হলো যে বাড়িতে কিছু নিইনি ঠাকুরের জন্য, ঠাকুরের স্থানে এসেছি, তো তাই জন্য বেরিয়েছিলাম। জাস্ট সামনে থেকে, মানে তারাপীঠের ওই মন্দিরের গলিটার একদম ফ্রন্টে যে দোকান পাবো সেখান থেকে কিছু একটা নিয়ে নেবো এটা ভেবে। তাও দেখো সকালবেলাও কতটা ভিড় আর প্রচণ্ড রোদ গরম। তো দেখছিলাম কি নেবো, তো গিয়েই আমার এই থালাটা ভীষণ পছন্দ হয়ে গেছে মহাদেবের জন্য। তো আমি ভেবেছি মহাদেবের জন্য একটা থালা আর গ্লাস নেব। আর অনেকটা না দেরি হয়ে গেছিলো, আগের দিন খুব সুন্দর সুন্দর কমণ্ডলু দেখতে পেয়েছিলাম, সবার সোনাঝুরির ব্লগ দেখি, তো এটাই প্রথম, না হলেও একটা একদিন স্টে করলাম, কিন্তু যাবো যে এটাই অনেক। আর জানো তো আমি না সোনাঝুরিতে গিয়ে খুব বেশি ভিডিওস করতে পারিনি, কারণ আমার মেমোরি এত ফুল দেখাচ্ছিলো। সকালবেলা যদিও একদম আইফোন স্টোরেজ কিনে নিয়েছিলাম, কিন্তু ওটা জাস্ট কিছুক্ষণ টাইম লাগছিল, কয়েক ঘন্টা, তার জন্য ওখানে গিয়ে আমার আবার মেমোরি ফুল দেখায়, যেই কারণে স্টোরেজটা কিনলাম সেই কাজটাই হলো না যে ভালো করে সোনাঝুরি হাটের ভ্লগ করবো, ভিডিওস বানাবো, সেটা একদম করতে পারিনি। তো শেষের দিকে আমার একটু মন খারাপ হয়ে গেছিলো। আর রাস্তা দিয়ে যেতে যেতে এই কেক বিস্কিট এইসব খাচ্ছিলাম, কারণ ব্রেকফাস্ট করিনি আমরা। আর রাস্তাতেও কিছু খেতে ইচ্ছে করছিল না তেলে ভাজা জাতীয়, তাই কেক বিস্কিট এসব খেয়ে সকালে ব্রেকফাস্টটা চালিয়ে দিয়েছি। তো মোটামুটি তারাপীঠ থেকে বীরভূম আসতে, সরি বোলপুর আসতে, সোনাঝুরির হাট আসতে আমাদের লেগেছে প্রায় 2 ঘন্টা, একদমই 2 ঘন্টা মতন লেগেছে। আর এই যে দেখো সমানে মুখ চালিয়েই যাচ্ছি, নয় বিস্কিট নয় নিমকি, কিছু না কিছু খেয়েই যাচ্ছিলাম। তো এরকমভাবে আস্তে আস্তে চলে এলাম। আর এদিকে এত গাছপালা না আমার ভীষণ ভালো লাগছিলো, কারণ গাছপালা আমার খুব ভালো লাগে, আর তার মধ্যে এত গ্রিনারি একদমই দেখা যায় না। তো এই যে দেখো সোনাঝুরি হাটে ঢুকে গেছি। এবার আমরা জাস্ট এখানে সবার আগে লাঞ্চটা করে নেবো। তো চলো দেখতে থাকো।
সোনাঝুরিতেই নেমে গেছি, এখন আমরা এখান থেকে লাঞ্চ করব।
এই ভর দুপুরবেলা এত গরমেও সোনাঝুরি হাট কিন্তু ভীষণই একদম ভরপুর, সবাই একদম কেনাকাটায় মজে উঠেছে। বাট আমরা করব লাঞ্চ, প্রচণ্ড খিদে পেয়েছে। আর কি সুন্দর অ্যাস্থেটিকভাবে সাজানো আছে দেখো রিসর্টের গেটটা। তো এখানেই আমরা আজকে দুপুরের লাঞ্চটা করছি। রিসর্টের ভেতরটা এত সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ভেতর থেকে ঢুকলেই এরকম সুন্দর করে গাছপালা, তো এতটুকু তো ঠিক ছিল। তারপর যখনই একটু এগোলাম এরকম সুন্দর সুন্দর সূর্যমুখীর গাছ দেখতে পেলাম, ভীষণ সুন্দর ওয়েল মেনটেন, আর প্রচুর গাছপালা রয়েছে, যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। প্রপার্টিটা এত বড় না, প্রচুর হিউজ, প্রচুর বড়। আর কি সুন্দর দেখো, এখানে যদি স্টে করতে পারতাম খুবই ভালো লাগতো, বাট ওটা তো আমাদের প্ল্যানের মধ্যে ছিল না। নিশ্চয়ই আশা রইল অন্য কোনো সময় আসবো, আর এই প্রপার্টিটাতে অবশ্যই থাকবো।
এত সুন্দর না প্রপার্টিটা, একটু রোদ।
সুইমিং পুলের পাশ থেকেই ছিল এই রেস্টুরেন্টটা। আমরা যদিও আগে অর্ডার করে দিয়েছি, ভেজ থালি নিয়েছিলাম আর তার সাথে একটা চিকেন কষা নিয়েছিলাম আলাদা করে। ভেতরটা দেখেছো খুবই সুন্দর। আর এখানে ভেজ থালিটাই খুব বেশি পপুলার এই রিসর্টটার, তো ওই জন্য ভেজ থালি নিয়েছিলাম। তার মধ্যে ছিল ভাত, বেগুন ভাজা, শাক, ডাল, পোস্ত, মিক্সড ভেজ, চাটনি, পায়েস। ইভেন কি যতবার তোমরা মানে চাইবে ততবারই তোমাদেরকে যাচাই করবে। এটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। দেখো চিকেন কষাটা তো আর যাচাই হবে না, ওটা আলাদা, বাট ভেজ থালির মধ্যে প্রত্যেকটা আইটেম যাচাই হতো, আর খাওয়ার জাস্ট অসাধারণ। তো ফাইনালি খিদে মিটিয়ে খাওয়াদাওয়া একদম শেষে চলে গেলাম এই রিসর্টে একটু ঘুরে দেখার জন্য আর কিছু ফটো টটো তোলার জন্য।
এই খেয়ে বেরোলাম, আর দুর্ধর্ষ খাবার ছিল, খুবই ভালো।
কি সুন্দর।
আজকের এই ব্লগটা তোমাদের সাথে একদম রভাবে শেয়ার করেছি, আর কোনো মিউজিক আমি দিইনি এখানে, ভয়েস ওভার দিয়েই কথা বললাম। আজকে আর মিউজিক দিতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিলো তোমাদের সাথে একটু কথা বলি। আর এরপর কিন্তু বেশি ক্লিপস নেই, এই ক্লিপটা থেকে অন্য ফোনে তোলা, তো আমার ফোনে আর ভিডিও করা যাচ্ছিল না। তো অনেক কিছু কেনার ইচ্ছে ছিল, বাট ওভাবে তো সোনাঝুরি ঘুরবো বলে আসিনি, তো ওরকম প্ল্যান করা ছিল না। তো কয়েকটা জাস্ট চুড়ি নিয়ে চলে এলাম, সেটার এই ব্লগে দেখাচ্ছি না, ওটা কোনো একটা শর্টসে আমি শেয়ার করে দেবো যদি তোমরা দেখতে চাও কেমন ধরনের চুড়ি কিনেছি। আর তো বাড়িতে ফিরেও কিন্তু আর কোনো ব্লগ আমি করতে পারিনি, এটাই লাস্ট ক্লিপ। সবার জন্য আইসক্রিম কেনা হচ্ছিলো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। বাই।